একজন শিক্ষার্থী যদি আমাদের এই ডাইজেস্টটা পড়ে, তার পুরো সেমিস্টারটা কিন্তু এই ডাইজেস্টটা কভার করবে, তার অন্য কিছু পড়তে হবে না স্যার। এই ডাইজেস্টটা পড়লেই পরীক্ষার জন্য তার শতভাগ প্রিপারেশন হয়ে যাবে। শর্ট টাইম একটা কথা, আমার কথাটা আশা করি মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, এই যে আমরা পরীক্ষার শেষ সময় এসে, মানে যখন পরীক্ষা আমাদের একদম ধরেন দরজার সামনে দাঁড়ায় থাকে, তখন আমরা পরীক্ষাটা নিয়ে খুব বেশি মাত্রায় চিন্তিত হই, তাই না? বাট আমরা যদি পুরো সেমিস্টারটা খুব সুন্দর করে পড়তে পারি, সেক্ষেত্রে আমাদের কিন্তু পরীক্ষার আগে এত প্যারাটা নেওয়া লাগবে না, বা নেওয়া মানে প্যারা নেওয়ারই কোনো প্রয়োজন হবে না। কারণ আমি পুরো সেমিস্টারটা পড়লে আমি প্রত্যেকটা সাবজেক্ট খুব সুন্দর করে জানবো, শিখবো, আমার বেসিক ভালো থাকবে, বেসিকটা স্ট্রং থাকবে। সো এই যে আমরা সেমিস্টার শুরু থেকে যদি পড়াশোনাটা শুরু করি, আপনারা অলরেডি জানেন যে আমাদের ডাইনামিক প্রোগ্রাম কিংবা কেয়ার প্রোগ্রামের শিক্ষার্থীদেরকে কিন্তু আমরা ক্লাস শুরু করে দিয়েছি তাদের নেক্সট সেমিস্টারে। সো এই যে নেক্সট সেমিস্টারে যারা ক্লাস করতেছে এখন থেকে, আমাদের কেয়ার প্রোগ্রামের আমরা অলরেডি কিন্তু শুরু করে দিয়েছি, এই ক্লাস শুরু করে দিয়েছি। সো এই যে যারা ক্লাস করতেছে তাদের কিন্তু স্যার বেসিকটা স্ট্রং থাকবে, তারা পুরো সেমিস্টার জুড়ে জুম ক্লাসের সুবিধাটা পাবে এবং জুম ক্লাস করে করার মাধ্যমে তার পুরো বইটাকে শেষ শেষ করে দিবে। তবে এইবার স্যার আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি। আপনারা সকলে জানেন যে আমরা আমাদের Papel Edu Care থেকে ডিপ্লোমা ডাইজেস্ট নামক একটা বই আপনাদের জন্য বের করতেছি, অলরেডি বের করে ফেলছি। সো অনেক শিক্ষার্থী কিন্তু এটা পেয়ে গেছে। এই বইটার একটা বিশেষত্ব আছে। দেখেন, আপনি যদি আপনার পুরো সেমিস্টারের জন্য, মানে একটা সেমিস্টারের জন্য যদি বই কিনতে চান, তো সবগুলো বই কিনলে মোটামুটি ভাবে ভালো একটা অ্যামাউন্টের প্রয়োজন হয়। সো আমাদের চিন্তাটা আসলো, একজন শিক্ষার্থী যদি সবগুলো বই না পড়ে, আমরা বই দেখলে তো আসলে ভয় পাই। সাপোজ মনে করেন, দেখেন আমি একটু একটু দেখাই, এটা হচ্ছে আমার বেসিক ইলেকট্রিসিটি বই, তাই না? তো এটা তো আমার পুরাতন এডিশনের বই, এটা মানে অনেকটা পুরাতন বই, সো এটা তো বুঝতেই পারতেছেন কতটুকু বড়। তারপরেও নতুনটা হয়তো আরো বড় হইতে পারে, বাট আপনি একটু দুইটার সাইজ যদি কম্পারিজন করেন, এই হচ্ছে আমাদের একটা ডাইজেস্ট আর হচ্ছে এই বেসিক ইলেকট্রিসিটি। তার মানে আমাদের যে ডাইজেস্টটা আপনাকে দিচ্ছি, সেই ডাইজেস্টটা কিন্তু একটা বই থেকেও ছোট। এখন আপনি পুরো সেমিস্টার জুড়ে মিনিমাম ছয় থেকে সাতটা বই ক্রয় করবেন, কিনবেন, নতুন হোক পুরাতন হোক কিনবেন অবশ্যই। তো তার জন্য আপনাকে একটা কস্ট করতে হবে। তো একজন শিক্ষার্থী যদি আমাদের এই ডাইজেস্টটা পড়ে, তার পুরো সেমিস্টারটা কিন্তু এই ডাইজেস্টটা কভার করবে, তার অন্য কিছু পড়তে হবে না স্যার। এই ডাইজেস্টটা পড়লেই পরীক্ষার জন্য তার শতভাগ প্রিপারেশন হয়ে যাবে। এবং পরীক্ষার আগে আমাদের যারা ভর্তিকৃত শিক্ষার্থী থাকবে, আমরা যারা মানে ফুল এই ডাইজেস্টটা কমপ্লিট করতে পারবে না, যারা একটু দুর্বল শিক্ষার্থী, তাদের জন্য কিন্তু আরো শর্ট করে একটা সাজেশন আমরা দিয়ে দিব। সেটা পড়লেও সে সেখান থেকে ভালো একটা মার্কস সে পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ। ঠিক আছে? তো এই যে এই সুবিধাটা পাবে হচ্ছে যারা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী আছে। তো এই মুহূর্তে একটা অফার চলতেছে, এই অফারে যদি কোনো শিক্ষার্থী ভর্তি হয়, সেক্ষেত্রে কিন্তু সে এই যে ডাইজেস্ট বইটা দেখতে পাচ্ছেন, এই ডাইজেস্ট বইটা আমাদের কোর্সের সাথে পেয়ে যাবেন। এবং আমরা ক্লাসগুলো সাজিয়েছি এবার, এই ক্লাসগুলো হবে এই ডাইজেস্ট বেস, মানে আপনি যদি আমাদের ডাইজেস্টটা সাথে নিয়ে ক্লাসটা করেন, আপনার পড়াশোনাটা হবে সবচেয়ে ভালো।
আমি মনে করি আপনার ভালো পড়াশোনাটা আমাদের সাথেই হোক, একটা ভালো প্রিপারেশন হোক, আমরা বেসিক সহকারে শিখি এবং পুরো পুরো সেমিস্টার জুড়েই আমরা আমাদের এই সেমিস্টারটাকে খুব এনজয় করি, তাই না? এবং যখন আপনি প্রত্যেকটা সাবজেক্ট বুঝে বুঝে পড়বেন, পুরো সেমিস্টার জুড়ে পড়বেন, তখন আপনার কাছে পড়াটা একটা অন্যরকম আনন্দ লাগবে। এই হুটহাট পড়াশোনা করেন সেমিস্টার আগের দিন, এটা তো আসলে আনন্দ দেয় না। আনন্দ কখন পাবেন জানেন? যখন পুরো সেমিস্টারটা পড়াশোনা করবেন, ভালো পরীক্ষা দিবেন, তখন নিজের আপনার কনফিডেন্স লেভেলটা হাই থাকবে। আমি চাই আমার প্রত্যেকটা শিক্ষার্থীরই এরকম কনফিডেন্স লেভেলটা হাই থাকুক, ঠিক আছে? সো আশা করি যারা চাচ্ছেন যে ভালো করে পড়াশোনা করবেন তারা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারেন। আর আমাদের কোর্সে যুক্ত হতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি এস এম এস করতে পারেন, অথবা আমাদের কোর্সের ওভারভিউ দেখতে চাইলে আপনি প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করতে পারেন। ওকে।